যে কোনো ব্রত বা উপোসের দিনে খুব সহজেই বানিয়ে ফেলো ভীষণই সুস্বাদু, একদম নতুনত্ব, নরম তুলতুলে এই নাস্তা রেসিপিটা। আর সাথে উপোসে খাওয়ার উপযোগী এই স্পেশাল ইনস্ট্যান্ট দইয়ের চাটনি, যাতে এই নাস্তার স্বাদটা একশো গুণ বেড়ে যাবে। খুবই অল্প পরিমাণ ঘি বা তেলে এটা তোমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে।
নমস্কার বন্ধুরা, sritama's kitchen বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলো একদম দেরি না করে ঝটপট শুরু করে ফেলি এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
এর জন্য আমি এখানে দেড় কাপ বড় দানার সাবুদানা দুই থেকে তিনবার খুব ভালোভাবে ধুয়ে অল্প জলে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দুই ঘন্টা পর সাবু ভিজে সফট হয়ে গেছে এবং এটা ফুলে উঠেছে। এবারে এই সাবুদানাটা একটা মিক্সার জারে ঢেলে নেব। এবার জারে অল্প জল দিয়ে সাবুদানাটার পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ বা স্বাদ মতো সন্ধক লবণ দিয়ে দিচ্ছি। উপোসের রেসিপি, তাই এখানে আমি সন্ধক লবণ ব্যবহার করেছি। দুটো কাঁচা লঙ্কা কুচি, অথবা লঙ্কাটা তোমরা আধ ভাঙা করেও এর মধ্যে দিতে পারো। বেশ খানিকটা ধনেপাতা কুচি এবং অল্প পরিমাণ রোস্টেড চীনাবাদাম দিয়ে জারের ঢাকনাটা আটকে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। প্রয়োজন মতো জল দিয়ে এই পেস্টটা আমাদের বানাতে হবে। আর এই দেখো, সাবুদানাটা মশলার সাথে কোর্সলি পিষে নিয়েছি এবং এর টেক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ। সাবুদানার একদম ফাইন স্মুথ পেস্ট বানিও না, না হলে এটা খেতে অত বেশি সুস্বাদু লাগবে না। এর মধ্যে আরেকটু জল মিশিয়ে একটা হুইস্কারের সাহায্যে মিশ্রণটা এক মিনিট মতো ফেটিয়ে নেব। বন্ধুরা, সাবুদানার ফাইন পেস্ট বানালে হবে না, এর মধ্যে সাবুদানা অল্প বিস্তর আমরা দেখতে পাবো, এরকমভাবে সাবুদানার পেস্টটা বানাতে হবে। এতে করে এই নাস্তার স্বাদ এবং টেক্সচারটা দুর্দান্ত হবে। সাবুদানার মিশ্রণটা রেডি। এবার একটা ফ্রাই প্যান গরম করে সামান্য ঘি দিয়ে যে কোনো অয়েল ব্রাশ বা খুন্তির সাহায্যে প্যানে খুব ভালোভাবে ঘিটা ছড়িয়ে দিতে হবে। উপোসের রেসিপি, তাই এখানে আমি ঘিয়ের ব্যবহার করেছি। তবে যদি তোমরা উপোসে তেল খাও তবে তেলও দিতে পারো। ঘিটা মেল্ট হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখে দুই হাতা ভরে সাবুর ঘন মিশ্রণ এর মধ্যে দিয়ে দেব এবং এইভাবে এটা প্যানে ছড়িয়ে দিতে হবে। এটা আমি মাঝারি থিকনেসের বানাবো। এর কনসিস্টেন্সিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা এতটাই ঘন রাখতে হবে। এবারে একদম কম আঁচে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেব এবং আমি এই চিলাটা হতে দেব। যতক্ষণ এটা হচ্ছে সেই সময়ে উপোসে খাওয়ার উপযোগী ইনস্ট্যান্ট ভীষণই সুস্বাদু দইয়ের স্পেশাল চাটনিটা বানিয়ে নেব। এখানে একটা বাটিতে দেখো এক কাপ পরিমাণ ঘরে পাতা টক দই নিয়েছি। দইয়ের মধ্যে অল্প জল দিয়ে একটা হুইস্কার দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে হাফ চা চামচ সন্দক লবণ, হাফ চা চামচ চিনি দিয়ে দেব।
তোমরা চাইলে সাবুদানা, লঙ্কা এবং বাদামের পেস্টটা আগে বানিয়ে নিয়েও পরে মশলাগুলো এর মধ্যে অ্যাড করতে পারো। সাথে একে চার চা চামচ গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি। গোলমরিচটা আমি বাড়িতে ফ্রেশ গুঁড়ো করে নিয়েছি, এতে এর স্বাদটা খুবই ভালো আসে। এবার এর মধ্যে অল্প পরিমাণ শসা কুচি মিশিয়ে দিলাম। বন্ধুরা, এই চাটনিটা খেতে দুর্দান্ত লাগে। যে কোনো ব্রত বা উপোসে তোমরা শসাটা খেতেই পারো। এবার গ্যাস অন করে একটা তড়কা বলে এক চা চামচ তেল গরম করে নিয়েছি। তোমরা এখানে ঘিও নিতে পারো। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ গোটা জিরে এবং অল্প কারি পাতা দিয়ে সামান্য কিছু সেকেন্ড মতো এগুলো ভেজে নিয়ে এই তড়কাটা আমি দইয়ের চাটনির মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো, দইয়ের চাটনির টেক্সচারটা এবং স্বাদটা দুর্দান্ত হয়ে গেছে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখো আমাদের এই উপোসে খাওয়ার উপযোগী স্পেশাল ইনস্ট্যান্ট দইয়ের চাটনি একদম তৈরি। তোমরা উপোসে খাওয়ার যে কোনো ডিশের সাথে সাইড ডিশ হিসাবে এই দইয়ের চাটনিটা রাখতে পারো। তো তিন মিনিট পরে ঢাকনাটা খুললাম, আর এই দেখো এই চিলাটার সাইডে ভীষণই সুন্দর গোল্ডেন কালার এসে গেছে, অর্থাৎ এটা নিচের সাইডে খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তো এবারে এটাকে আমি এইভাবে উল্টে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ এর নিচের দিকটা খুব সুন্দরভাবে সোনালি কালার ধরেছে এবং এটা খুব সুন্দরভাবে কুক হয়েছে। তো একইভাবে এই দিকটাও আমরা সোনালি করে ভেজে নেব। তো আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফাইনালি আরও দুই তিন মিনিট পরে ঢাকনাটা খুললাম, আর এই দেখো চিলার এই পিঠটাও আমাদের খুব সুন্দরভাবে সোনালি হয়ে ভাজা হয়ে গেছে এবং এটা খুবই ক্রিস্পি হয়েছে। তো এটাকে একটা প্লেটে তুলে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ বাইরে থেকে এর টেক্সচারটা যেরকম ক্রিস্পি কুরকুরে হয়েছে, ভেতরটা সেরকম ধরনেরই নরম তুলতুলে হয়েছে এবং এটা খেতে দুর্দান্ত লাগে। সামান্য ঘিয়েতে সেঁকা এই sabudana cheela তোমরা যদি একবার খাও, এর টেস্ট তোমরা কখনো ভুলতে পারবে না। এটা এতটাই সুস্বাদু এবং নরম তুলতুলে হয়েছে। চিলার থিকনেসটা আমি এখানে মাঝারি রেখেছি, তবে এটা তোমরা তোমাদের পছন্দ মতো পাতলা বা মোটা, সাইজে বড় বা ছোট রাখতেই পারো। তো একইভাবে আমি বাকি সমস্ত চিলাগুলো বানিয়ে নেব। প্রথমে ঘিটা খুব ভালোভাবে প্যানে স্প্রেড করে নাও এবং ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দুই তিন চামচ মতো সাবুর ব্যাটার দিয়ে খুব ভালোভাবে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তোমরা চাইলে এর ওপরে সামান্য ঘি ব্রাশ করে নিতে পারো এবং একদম কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিন মিনিট মতো হতে দাও।
তিন মিনিট পরে একইভাবে উল্টে এটাকে আরও দুই তিন মিনিট মতো একদম লো আঁচে এটা শিখে নাও, আর রেডি হয়ে যাবে তোমাদের দুর্দান্ত টেস্টি sabudana cheela. বন্ধুরা, ব্রত স্পেশাল অনেক ধরনের রেসিপি আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে রেসিপিগুলোর লিঙ্ক দিয়ে দেবো। সাবুদানা পোলাওয়ের রেসিপিটা তোমরা খুব পছন্দ করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবেই পাশে থেকো, সাথে থেকো, আর sritama's kitchen Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এটা যতটা তোমরা ফ্রাই করবে ততটাই এটা খেতে ক্রিস্পি এবং ভীষণই সুস্বাদু হবে। এর টেক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কতটা লোভনীয় হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। আর এই দেখো আমাদের সমস্ত sabudana cheela একদম তৈরি হয়ে গেছে, আর এটা কতটা সফট হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সাথে রেখেছি দুর্দান্ত স্বাদের ইনস্ট্যান্ট দইয়ের চাটনি। আর কি চাই, সাবুদানার পোলাও বা যে কোনো পরোটার সাথে এই দইয়ের চাটনিটা একদম দুর্দান্ত লাগে খেতে। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো আর আমাকে লিখে জানিও যে এই ব্রত স্পেশাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।